তো গাইস, অবশেষে সোনার হরিণ পেয়ে গেছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে আজকে হচ্ছে ডিসি অফিসের ভিতরে, আর আজকে হচ্ছে একটা খুশির সংবাদ দিই, তা হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি হয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে নিয়ে আসবো। তো অলরেডি আজকে হচ্ছে ডিসি অফিসের ভিতরে দোকানে যাচ্ছি আর কি। তো আপনাদের মাঝে তো আগে পরে এই জায়গা তো অনেক শেয়ার করছি, আর নতুন করে আসলে শেয়ার করার মতো কিছু নাই। তো বহুত দিন হচ্ছে অপেক্ষা করাইছে মূলত। এখন আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। আমাকে তাড়াতাড়ি করানোর কথা বলে আমাকে হচ্ছে মানে প্রায় 2 সপ্তাহ পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তো ঠিক আছে, এখন হচ্ছে মূলত যাব দোকানে, দোকান খুলবো, দেন হচ্ছে আবার আসতেছি ভিডিওতে। তখন সাথে থাকুন, দেখতে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন। সো গাইস, অবশেষে চলে আসছে হচ্ছে পুলিশ সুপারের কার্যালয় মাদারীপুরেই পুলিশ ক্লিয়ারেন্স নিতে। তো গাইস, এখন আছে হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়ের ভিতরে, আর আমার পাশে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দেয়, এই যে এইখানে এই জায়গাটায়। তো এখানে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দেয়। আমি হচ্ছে আসছি, আজকে হচ্ছে দেওয়ার কথা বলছে, কালকে হচ্ছে সজীব ভাই ফোন দিয়ে বলছে যে আপনার ডেলিভারি ডেট অলরেডি চলে আসছে, আজকে আপনি গেলেই তো আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবে। তো দেখি যে আজকে কি হয় আর কি, অবশ্যই জানাবো আপনাদেরকে, সমস্যা নাই। তো গাইস, অবশেষে সোনার হরিণ পেয়ে গেছি, এই যে, ঠিক আছে, সোনার হরিণ। আর আমাদের হচ্ছে এখানে এই যে দেখতেছেন একটা দিদি দাঁড়ায় আছে, ওইখানে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দেয় আর কি। এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়ের এরিয়া। জায়গাটা খুবই সুন্দর, ভালো লেগেছে খুব। আলহামদুলিল্লাহ গাইস, এখন হচ্ছে নামাজ পড়তে আসছি সে ডিসি অফিসের ভিতরে যে মসজিদ আছে সেই মসজিদে। ওহরে গাইস রে, ওহরে গাইস, কি পরিমাণ আকাশে মেঘ করছে। 4-5 দিন টানা বৃষ্টি হওয়ার পরে 2 দিন পুরো টানা আপনার রৌদ্র উঠছে, এরপরে আবার আকাশে আবার মেঘ করছে। দেখাই চলেন আপনাদের, এই দেখেন আকাশে কি পরিমাণ মেঘ করছে, দেখছেন কি পরিমাণ মেঘ করছে আকাশে। আর চারিদিকে দেখেন কি অবস্থা। আমি যদিও আছি ডিসি অফিসের ভিতরে, রেকর্ড রুমের সামনে আছি, কিন্তু এখানে যে মানে এমনভাবে মেঘ করছে যে কোনো সময় আবার ঝড় ছাড়তে পারে, যে কোনো সময়। তার আগে দোকানে যাই চলেন। গেছিলাম নামাজ পড়তে, আলহামদুলিল্লাহ আসছি নামাজ পড়ে।
তো গাইস এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়, দোকান বন্ধ করে। তো সারাদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এই দেখেন অবস্থা, দেখেন বৃষ্টির, দেখছেন কী পরিমাণ বৃষ্টি হয়েছে। তো তারপরেও মানে এমন একটা অবস্থা যে বৃষ্টি নামার মানে নামতেছে, আপনার ছোট ছোট গুঁড়া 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 পড়তেছে, আবার আপনার নামে আবার বন্ধ হয়, নামে আবার বন্ধ হয়। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় হচ্ছে অনেক বৃষ্টি নামতে পারে, যে কোনো সময় যে কোনো টাইমে। যদিও হচ্ছে আমরা ছাতা আনি নাই, আমিও আনি নাই, রাজীব ভাইয়াও আনে নাই, আমিও আনি নাই ছাতা, রাজীব ভাইয়াও আনে নাই। রাজীব ভাই দেখা যাইতেছে আমি যে মানে ছাতা যে আনবো, ছাতা আনলে মনের ভুলে মনে করেন ধরেন রাইখা রাইখা যাই, এটা যে কোনো জায়গায়, বুঝছেন। এখন হচ্ছে এই যে ডিসি অফিসের ভিতরে আছি, এই দেখেন অবস্থা, দেখেন চারপাশের অবস্থা, দেখছেন আকাশ কি মেঘলা, এই দেখেন কি পরিমাণ পানি এই জায়গায়। তো মোট কথা হচ্ছে যে আজকে ফাইনালি পুলিশ ক্লিয়ারেন্সের যে সার্টিফিকেট বলে বা পুলিশ ক্লিয়ারেন্স যেটা, এটা সেটা আমাকে দিছে, আমি নিয়ে আসছি। তো ভালোই, এটা নিয়ে আসলে আর কি হয়েছে কি ঘটছে এতদিনে আমাকে মানে দুই তিনবার আমি ঘুরছি। আসলে সত্যি কথা বলতে কি, একটা উচিত কথা বলি, সেটা হচ্ছে যে আপনার যদি কোনো পরিচিত কোনো মানুষ থাকে যে পুলিশ ক্লিয়ারেন্স করবে বা সে কোনো মতো কোনো সুপারিশ করবে, তাদের কাছে যাবেন না, ঠিক আছে? তাদের হচ্ছে মানে তাদের দাম বেড়া যায়, গ্রেড বেড়া যায়, এটা হচ্ছে মোট কথা। কারণ আমি অনেক ভোগান্তিতে পড়ছি, যদি আমি অপরিচিত মানুষের না ধরে কাউকে না ধরে যদি আমি যাইতাম তাহলে আমি অনায়াসে আমার পুলিশ ক্লিয়ারেন্স হয়ে যেত। একজনের ভাইয়া হয়ে যাওয়ার কারণে আমার দেরি হয়েছে অনেক। তো এখন হচ্ছে আসলাম, রাস্তায় আসছি, মেইন রাস্তায়, ঢাকা মাওয়া হাইওয়েতে। দেখি আসলে কোনো ইজি বাইক বা কোনো কিছু যায় কিনা। যাবা যাবা বাড়ির দিকে যাবা? এলাকার ভাই পেয়েছি। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি।
তো গাইস অবশেষে চলে আসছে বাসায়। তো এখন হচ্ছে বাড়ির ভিতরে ঢুকতেছি। তো গাইস ফাইনালি চলে আসছে বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Wanna play tough and wanna hate this.